Welcome to my YouTube channel. আজকে আমি এই বোতলটি দিয়ে বানাবো ফুলের টব এবং ক্লে দিয়ে কিছু ফুল বানিয়ে টব সহ তোমাদেরকে দেখাবো। প্রথমে আমি এই ফুলটি বানানো স্টার্ট করে দিয়েছি। তো দেখতে থাকো আমি কীভাবে ফুলটি বানাচ্ছি। আমার ফুলটি বানানো সম্পূর্ণ হয়ে গেছে। এখন আমি এখানে হলুদ কালারের ক্লে দিয়ে মাঝখানে বসিয়ে দেব। এখন আমি টবটিতে রং করব। রং করা আমার সম্পূর্ণ হয়ে গেছে। এখন এই ক্লেটি দিয়ে বানাবো আমি পাতা। দেখতে থাকো। এখানে আমি কাঠিটি দিয়ে মাঝ বরাবর একটা দাগ দিয়ে নেব। এরপর পাতার শেপ দেব। আমার পাতা বানানো সম্পূর্ণ হয়ে গেছে। এখন আমি ক্লে দিয়ে যেগুলো ফুল বানিয়ে রেখেছিলাম সেগুলো এই ডালটিতে লাগিয়ে দেব। আমি সব ফুলগুলো লাগিয়ে দিয়েছি। এরপর গাছে পাতাগুলো লাগিয়ে দিয়েছি। কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। আমি টবটিতে ডালসহ ফুলগুলো বসিয়ে দিয়েছি। কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। তো ভিডিওটা এই পর্যন্তই। টাটা।